নমস্কার বন্ধু, আমি টিঙ্কু দেবনাথ। এই কি অবস্থা, এই কি পরিস্থিতি, মা মনস্কামনা, মা অ্যান্টাকালী, সবই না হয় শুনলাম, শুনতে খারাপও লাগে, কষ্টও লাগে। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে বর্তমানে যা পরিস্থিতি, দেখুন সিপিএমের একটি প্রচার গাড়ি বেরিয়েছে রাস্তায়, সবার অধিকার আছে, সবার অবশ্যই অধিকার আছে রাস্তাঘাটে যে যার প্রচার করবে, মানুষ কাকে ভোট দেবে সেটা মানুষ নির্ণয় করবে। তো বিজেপির কিছু হারমাদ বাহিনী তাদের দিকে তেড়ে যায় এবং তাদের প্রচার গাড়িটিকে তছনছ করে দেয় ভেঙে, এবং তাদের কর্মীদেরও বেধড়ক মারধর করা হয়। এখনও তো ক্ষমতায় আসেনি এই বাংলায়, তাতেই এই হাল, এই রূপ। যদি ক্ষমতায় আসে তাহলে তার পরবর্তী অবস্থা কী হবে এই রাজ্যের? অশান্তির কি শেষ থাকবে না? ক্ষমতায় না এসে যদি অশান্তির বাতাবরণ সৃষ্টি করে, ক্ষমতায় আসলে তার থেকে অনেকটা বেশি হবে স্বাভাবিক। বিষয় হচ্ছে গিয়ে বর্তমানে এসআইআর নিয়ে এই রাজ্যে কিন্তু তোলপাড় অবস্থা। এসআইআরে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ডেট দিচ্ছে, নিয়ম বলছে, নতুন নতুন করে নিয়ম আসছে, যেগুলি কখনোই এইভাবে হতে পারে না। যে কোনো একটা খেলার আগের থেকে নিয়ম থাকে, কিন্তু এখানে নির্বাচন কমিশন খেলার মাঝখানে একটা করে নিয়ম বলছে এবং খেলোয়াড়রা অনেকে খেলছে, কেউ আবার কী হচ্ছে বিষয়। কিন্তু একটাই আমার করজোড়ে নিবেদন থাকবে, আপনারা যা করছেন ভুল করছেন। কারণ ইআরও দেখলাম তিনি পদত্যাগ করলেন নিজের পদ থেকে, তার একটাই কারণ, তার একটাই উক্তি মুখে, দেশের মানুষের প্রতি গদ্দারি হচ্ছে, তার জন্য তিনি তার পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন। এই পরিস্থিতি যেন না হয়, কোনো একটা সাধারণ মানুষের ভোট যেন না বাদ যায়। যারা এই দেশে জন্ম, এই দেশে এতদিন ধরে রয়েছে, নানান ভুল ভ্রান্তির কারণে তাদের নাম যাতে না বাদ যায়। হ্যাঁ, যাদের নাম বাদ যাওয়া উচিত তাদের যাক, কিন্তু দয়া করে এই নরপিশাচের খেলা খেলবেন না। আজকে এখানে বলেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। বাল ভিডিও এলো দেখি।